শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট পিএফ সংক্রান্ত। দেখুন, পিএফের টাকা তোলা যাবে এটিএম কার্ডে, বেতনের বারো শতাংশ আর নয়, যেমন খুশি সঞ্চয়ে আসছে ছাড়পত্র। দেখুন কি বলা হয়েছে, প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ থেকে লোন পেতে দশ থেকে বারো দিন অপেক্ষা করতে আর নয়, এবার এটিএম কার্ডের মাধ্যমেই তোলা যাবে ইপিএফ এর অ্যাকাউন্টের টাকা। সূত্রের খবর, এমনই সুবিধা নিয়ে আসছে চলেছে কেন্দ্রীয় সরকার। আগামী বছরের মে জুন মাসের মধ্যেই এই নয়া ব্যবস্থাকে কার্যকর করার সম্ভাবনা প্রবল। পাশাপাশি পিএফ তহবিলে জমা করার জন্য কর্মচারীদের বেতন থেকে যে টাকা কেটে নেওয়া হয় তার ন্যূনতম সীমা উঠে যেতে পারে। এখন সেই সীমা বারো শতাংশ, তা একশো শতাংশে নিয়ে যাওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। তৃতীয় মোদী সরকার ক্ষমতা আসার পরেই এ ব্যাপারে চিন্তাভাবনা শুরু হয়েছে। গাল ভরা নামও দেওয়া হয়েছে এই কর্মসূচির E P F O three point zero. E P F O three point জিরোর অন্যতম এজেন্ডা ইপিএফ এটিএম কার্ড। মন্ত্রকের শীর্ষ সূত্রে জানা যাচ্ছে, ব্যাংকের এটিএম কার্ড কাম ক্রেডিট কার্ডের মতোই কাজ করবে সেটি। অর্থাৎ টাকার প্রয়োজন হলেই ব্যাংকের এটিএম কিয়স্ক থেকে ইপিএফ কার্ড ব্যবহার করে তা লোন হিসাবে তুলে নিতে পারবেন সংশ্লিষ্ট গ্রাহক। তবে এক্ষেত্রে শর্ত থাকছে, পিএফ অ্যাকাউন্টে মোট জমা অর্থের পঞ্চাশ শতাংশের বেশি তোলা যাবে না। বর্তমানে পিএফ গ্রাহকরা চাইলে চাকরি মেয়াদ শেষের আগেই জমানো টাকা একটি অংশ তুলে নিতে পারেন। তবে সেজন্য চিকিৎসা, বাড়ি তৈরি, বিয়ে, পড়াশোনার খরচের মতো কয়েকটি নির্দিষ্ট কারণ দেখাতে হয়। তাতেও দশ থেকে বারো দিন সময় লেগে যায়। সেই প্রশাসনিক দীর্ঘসূত্রতা কাটাতেই এই উদ্যোগ। পিএফ ফান্ডে আরও বেশি করে টাকা জমা করার সুযোগও দেওয়া হতে পারে গ্রাহককে। এখন বেতনে বারো শতাংশ কেটে নিয়ে ইপিএফওর কাছে জমা করে কর্মদাতা সংস্থা। শর্ত সাপেক্ষে আরও বেশি টাকা বেতন থেকে কাটতে পারেন কর্মচারীরা। তাকে বলা হয় যে ভলেন্টারি পিএফ। সেই সীমা এখন একশো শতাংশ পর্যন্ত নিয়ে যেতে চাইছে কেন্দ্র। তবে কর্মদাতা সংস্থার প্রদেয় টাকা বদল আনার কোনো চিন্তাভাবনা তাদের নেই। সামগ্রিক বিষয়ে ইপিএফের অছি পরিষদের সদস্য তথ্য টিইউসিসির সাধারণ সম্পাদক এসপি তিওয়ারি বলেন, কেন্দ্রের সরকার কিছু ইতিবাচক প্রস্তাব পেশ করেছে। বিশেষ করে ইপিএফের এটিএম কার্ড চালু হলে গ্রাহক হয়রানি অনেকাংশ কমবে। কিন্তু বাস্তবে তা কতটা মঙ্গলদায়ক হবে সে ব্যাপারে সন্দিহান বিশেষজ্ঞরা। তাদের কথায়, এটি একটা সামাজিক সুরক্ষা প্রকল্প। কর্মচারীর অবসরকাল থেকে টাকা হাতে দেওয়াই এক অনবদ্য প্রধান উদ্দেশ্য। এটি তার বার্ধক্যকালের আর্থিক সম্বল। যদি কর্মজীবনেই সেই টাকা তোলা সহজ হয়ে যায়, তাহলে তুচ্ছ কারণে তার অপব্যবহার হবে, ফলে অবসরকালে প্রাপ্য কমবে, বিপদে পড়বেন মধ্যবিত্ত চাকরিজীবীরা। এমনটাই মোটেই কাম্য নয়। বিশেষত পিএফের ন্যূনতম পেনশন বৃদ্ধি বা বর্ধিত পেনশন সুষ্ঠুভাবে দেওয়ার মতো জ্বলন্ত সমস্যাগুলো যখন কোনো সমাধান হয়নি, সেই পরিস্থিতিতে আজ শনিবার দিল্লিতে বসতে চলেছে ইপিএফের কেন্দ্রীয় অছি পরিষদের বৈঠক। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।